দর্শক বিন্দু, আজ মাঠে আগুন, বাতাসে বিদ্যুৎ, আর আমাদের গলায় পানি শুকিয়ে যাচ্ছে। এটাই সেই ফাইনাল ম্যাচ, এ যেন জীবন মরণ লড়াই। গুরুদাসপুর উপজেলার খুবজীপুর মাঠে 50,000 টাকার সেই ফাইনাল ম্যাচ, কে জিতবে, তাড়াশ নাকি পাবনা? আজকের এই ম্যাচে যে দল চ্যাম্পিয়ন হবে সেই দল জিতবে 50,000 টাকা। যে দল রানার্স আপ হবে সেই দল পাবে 30,000 টাকা। মাথায় নষ্ট মামা। তাহলে কে জিততে চলেছে এই 50,000 টাকা? আর এটা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আজকের এই ম্যাচকে কেন্দ্র করে হাজার হাজার দর্শকদের উপস্থিতি, আর এটা দেখেই বোঝা যাচ্ছে ফুটবল ম্যাচ তো নয়, যেন বিরিয়ানি পার্টি চলছে। হঠাৎ বিকট শব্দ, কি হয়েছে কি হয়েছে? আসলে কিছুই হয়নি ভাই। 50,000 টাকার ফাইনাল ম্যাচের পাগল দর্শক বিল্ডিংয়ের ছাদ ভেঙে মাটিতে পড়ে গিয়েছে। এটা কোনো কঠিন ব্যাপার নয়, আজকের এই ম্যাচের জন্য এটা খুবই সাধারণ বিষয়। রাজশাহী বিভাগের বড় 10টি মাঠের মধ্যে এই খুবজীপুর মাঠও একটি। দর্শক যখন মাটিতে জায়গা না পেয়ে, চেয়ারে জায়গা না পেয়ে বিকল্প পথ হিসেবে তারা তো ছাদ বা গাছ বেছে নেবে, এটা খুবই সাধারণ বিষয়। কারণ 50,000 টাকার খেলা, খেলা তো দেখতেই হবে। সবচাইতে বড় চমক থাকছে এই ম্যাচে, কারণ দেশি তারকা খেলোয়াড়ের পাশাপাশি ফরেনার খেলোয়াড় থাকছে। বিশেষ করে গ্রাম বাংলার মাটিতে ফরেনার খেলোয়াড় থাকলে দর্শক কয়েক গুণ বেশি থাকবে, এটা খুবই স্বাভাবিক। আজকের এই মাঠে দর্শকে কানায় কানায় পরিপূর্ণ, প্রতিটি রাস্তাঘাট যানবাহনে পরিপূর্ণ। এবার চলুন দেখি 50,000 টাকার চ্যালেঞ্জিং এই ম্যাচের শুরুটা কেমনভাবে হয়েছিল। আজকের এই বিগ ফাইনাল ম্যাচ দেশি বিদেশি তারকারা মাঠে নামছে। সকলের চোখের দিকে তাকালে বোঝা যায় তাদের একটাই লক্ষ্য, আজকের ম্যাচে কে জিতবে। তাই তো শরীর গরম করতে প্রথমেই ব্যায়াম করার পালা। এই মুহূর্তে রেফারি বাঁশি দিয়ে খেলাটি শুরু করে দিলেন। এবার তারকা খেলোয়াড়দের নৈপুণ্য দেখব, আক্রমণ দেখব, সেই সাথে পাল্টা আক্রমণ হবে।
এ যেন বাঘের সিংহে লড়াই। নির্ধারিত 90 মিনিটের খেলা শেষ, কেউ কাউকে ছাড় দিয়ে খেললেন না। 2-2 গোলে সমানে সমান, খেলা তো ফিনিশিং দিতেই হবে। তাই তো এবার আকর্ষণীয় মুহূর্তের অপেক্ষায় আজকের এই দর্শকবিন্দু। চলুন দেখব ট্রাইবেকার নামক সেই কঠিন পরীক্ষা। আর এই কঠিন পরীক্ষার কেন্দ্রবিন্দু হিসেবে দুই দলের গোলকিপারের দায়িত্ব পালন করবেন তাড়াশের হয়ে বাস পাখি খ্যাত মিলন কাশেম ভাই, আর পাবনার হয়ে পাখি ধরে দেয় সেই বিখ্যাত গোলকিপার, কিন্তু এই মুহূর্তে যার নাম আমার জানা নেই। ধীরে ধীরে সূর্য অস্ত যাচ্ছে, তাই তো চারিদিকে অন্ধকার নেমে আসছে। তাই তো টাই বেকারের মুহূর্তটি কম আলোতে দেখাতে হচ্ছে, এজন্য দুঃখিত, সবাই ক্ষমা করে দিবেন। আগে যদি জানতাম তবে লাইট নিয়ে আসতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না রে। জ্বালামালা সব রেখে দেই, চলুন ধীরে ধীরে বল শুট করা দেখি কিভাবে আজকে ভয়ঙ্কর তাড়াশ চ্যাম্পিয়ন হলো।
দারুণ খেলে চলেছেন, আমরা দেখেছি অনেকটা শান্ত মস্তিষ্কের দারুণ শট এবং সম্পূর্ণরূপে পরাস্ত করে কিন্তু গোল আদায়।
সব ভলান্টিয়ার মাঠের কিনারে চলে যান, একদম মাঠের কিনারে কিনারে।
গোল আদায় করে নিতে সক্ষম হন কিনা।
রোহিত সরকার খেয়েছে কট, আবুল কাশেম
প্রস্তুত গোলরক্ষক, দারুণ শট, দেখে শুনে বিচক্ষণতা পরিচালনা। পেছনে ডিস্টার্ব করবেন না, কোনো মোবাইল চালাবেন না, ফ্লাশ চলবেন।
ফ্ল্যাশ ফ্ল্যাশ বন্ধ করেন, ফ্ল্যাশ।
পরের শট এবং আবার
সক্ষম হয়েছেন। অপরদিকে আব্দুল্লাহ
পেনাল্টির সুযোগ পেয়েছিল এবং সেই পেনাল্টির সুযোগ কাজে লাগিয়েছিল। করবেন না দর্শক মন্ডলী, প্লিজ আপনাদের অনুরোধ জানাচ্ছি দর্শক মন্ডলী।
শেষ আক্রমণ হয়েছে, অধিনায়কের হাতে দেওয়া হয়েছে, দেখা যাক।
অবশেষে তাড়াশ চ্যাম্পিয়ন হলো। Hello Tarash পেজের স্বপ্নটাও পূরণ হলো। তাড়াশ উপজেলা ফাইনাল খেলবে, চ্যাম্পিয়ন হবে, আর সেই ভিডিও Hello Tarash পেজে আপলোড করবে। আপনার দায়িত্ব পালনের পালা। তাড়াশকে বিশ্ববাসীর কাছে তুলে ধরতে ভিডিওটি অবশ্যই শেয়ার দিতে হবে। পরবর্তী ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।